কি সুন্দর জায়গা। উপরে ওদিকটা শুনলাম এলাচের বাগিচা আছে, মানে যেখানটা এলাচ চাষ করা হয়, তাছাড়া পাহাড়ি আদা। আমি এখন দাঁড়িয়ে আছি ভারতবর্ষের শেষ গ্রামে, যে গ্রামটার নাম হচ্ছে বিন্দু। ये झाड़ू के लिए ना?
हाँ,
अच्छा, इधर आप जो खेती करते हैं इसका
खेती करता है।
মানে যে ডিজাইনটা, যে পেন্টিংটা দেখেই বোঝা যাচ্ছে এটা যে Bhutan এর। मैं भी खेलूंगा क्या?
खेल सकते हैं।
<laughs> लेकिन टाइम नहीं है। Hey what's up friends, it's Uday and welcome to another new vlog. বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ভারতবর্ষের শেষ গ্রাম, যে গ্রামটার নাম হচ্ছে বিন্দু। অ্যান্ড এই বিন্দুটা একদম Bhutan border এর পাশেই। তো আজকে এই যে ভারতবর্ষের শেষ গ্রাম বিন্দু, সেটা তোমাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। এই যে দেখো বিন্দুটা, এখানে ছোটোখাটো দোকানপাট দেখা যাচ্ছে, সামনে হচ্ছে দোকান, পিছনে হচ্ছে ঘর বা বাড়ি, আর ওদিকটা হচ্ছে পুরো যে বিন্দু এরিয়াটা, মানে বিন্দুর যে গ্রামটা। তো আমরা এখন একটু এদিকে সামনের দিকটা যাচ্ছি। দেখো এখানে পাহাড়, মানে একদম পাহাড়ের নিচে, নিচে বলা যায় না, প্রায় মাঝখানে হচ্ছে এই যে বিন্দু গ্রামটা। বাস থেকে নেমেই এখন একটু সামনের দিকটা হেঁটে যাচ্ছে। মানে এটা হচ্ছে বিন্দু যে গ্রাম সেটা, মানে যেটাকে বলা হয় ভারতবর্ষের শেষ গ্রাম। কারণটা হচ্ছে এর পাশ দিয়ে হচ্ছে Bhutan. তাই বিন্দুতে ঢোকার আগে প্যারেন বলে একটা জায়গা আছে, শুনেছি সেখানে নাকি কমলা লেবুর বাগান আছে। আমি একটু সামনের দিকটা এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে এখানে <laughs> মোড়ক। এই যে বিন্দুতে এলে তোমাদেরকে একটা প্রবলেম ফেস করতে হবে। সে প্রবলেমটা হচ্ছে যে এখানে মোবাইলে প্রায় নেটওয়ার্ক নেই বললেই চলে। আমার দুটো সিম, একটা হচ্ছে জিও অ্যান্ড একটা হচ্ছে এয়ারটেল, কোনোটাতেই প্রায় নেটওয়ার্ক নেই। জিওতে হালকা পাতলা আছে। শুনেছি এখানে নাকি বিএসএনএলটা নাকি বেশি চলে আর কি। আর এই যে বিন্দুতে তোমরা যদি আসো, কিভাবে আসবে সেটা হচ্ছে তোমরা malbazar বা শিলিগুড়ি বা chalsa থেকে তোমরা এই যে বিন্দুর স্টেট বাস বা ছোটো গাড়িতে চলে আসতে পারো, যেটা আমি আমার আগের ব্লগে জানিয়েছি, তোমরা সে ব্লগটা দেখে নিতে পারো। তো বিন্দুতে যদি আসো, প্রচুর hotel, resort and homestay আছে, মানে তোমাদের এখানে নাইট স্টে করতে কোনো প্রবলেম হবে না। আর এছাড়া তোমরা যদি চাও গাড়ি রিজার্ভ করে বিন্দুতে আসতে পারো। আর এখানে দেখো বাড়ির কাজ চলছে। হ্যালো আঙ্কেল, কেসে হো आप? আচ্ছা আচ্ছা। আর এই যে দেখো, এই নদীটার নাম হচ্ছে জলঢাকা নদী। নদীটার পর থেকে শুরু হয়ে যাচ্ছে Bhutan. মানে এই যে সামনের পাহাড়টা দেখছো, এটা হচ্ছে Bhutan. Bhutan এটা, আর আমি আছি ইন্ডিয়াতে।
এগুলো হচ্ছে এখানকার কি সুন্দর ঘরবাড়িগুলো। ये झाड़ू के लिए ना?
हाँ,
अच्छा, इधर आप जो खेती करते हैं इसका
खेती करता है।
कितना करके ये सब?
ये एक किलो का 80 रुपये।
जो 1 किलो 80 टका।
हाँ,
अच्छा, इधर बिकते हैं या फिर आपको malbazar लेना पड़ता है?
नहीं, इधर से ले जाता है।
আচ্ছা আচ্ছা। তো দেখো এই যে ফুলঝাড়ু, এটা 80 টাকা করে কেজি, মানে শুকানোর পর, তাই তো?
हाँ, और सूख गया, सूख गया।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, বাহ, খুব ভালো ক্যারম হচ্ছে। मैं भी खेलूंगा क्या?
खेल सकते हैं।
<laughs> लेकिन टाइम नहीं है।
आप खेल सकते हैं यहाँ पे।
আচ্ছা আচ্ছা। আর এখানটায় দেখো কি সুন্দর জায়গা। উপরে ওদিকটা শুনলাম এলাচের বাগিচা আছে, মানে যেখানটায় এলাচ চাষ করা হয়। তাছাড়া পাহাড়ি আদা খুব বড় বড় নাকি হয়, পাহাড়ি আদা, বড় এলাচ। আর তোমরা এখানে যদি আসো মানে এরকম ভিউটা দেখতে পাবে। ও একটু আগে এখানে রোদ ছিল, এখন এখানে আবার মেঘে ঢেকে যাচ্ছে। মানে বর্ষাকালে এই জায়গাগুলো সব একদম মেঘে ঢেকে থাকে। আমি এদিকে পায়ে হেঁটে যাচ্ছি আর এদিকে নদীর কলকল শব্দ শুনতে পাচ্ছি। এই যে বিন্দু বাজার, এগুলো হচ্ছে এখানে বিন্দুর দোকানপাট। আমি একটু সামনের দিকটা এগিয়ে যাচ্ছি, মানে যেখান থেকে ভালো ভিউটা পাওয়া যাবে আর কি। আর এই যে বিন্দু যে পাহাড়ি গ্রামটা, এখানকার মানুষের জীবনযাত্রা খুবই কষ্টকর, মানে বিশেষ করে যাতায়াত ব্যবস্থাটা, পাহাড়ি পথ, বর্ষাকালে ল্যান্ডস্লাইড হয়, তাছাড়া গাড়ি নিয়ে খুব একটু প্রবলেম হয় যে খুবই কম গাড়ি। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে এখানকার মানুষের জীবনযাত্রার কথা যদি বলি, সেটা হচ্ছে এখানে তো কৃষিকাজ প্রায় হয় না বললেই চলে, যেহেতু পাহাড়ি জায়গা। সেটা হচ্ছে এখানে যে ফুল ঝাড়ু, আমরা যে ঘরটা যে ঝাড় দিই, সেই ফুল ঝাড়ু গাছ তারা এখানে লাগায়, সেখান থেকে যে ফুল ঝাড়ুগুলো তারা বিক্রি করে। প্লাস এখানে শুনেছে নাকি এলাচের চাষ হয়। আর তাছাড়া এখানে কফি বাগান অ্যান্ড রবার বাগিচা আছে, সেগুলো তো কাজ করে এখানকার মানুষ নাকি জীবিকা নির্বাহ করেন। আরেকটা যেটা জিনিস সেটা হচ্ছে যে মানে ট্যুরিজম, মানে ট্যুরিজমের উপর অনেকটা এখানকার মানুষ যেটা ডিপেন্ড করে, মানে যেহেতু খুব একটা সুন্দর জায়গা, ট্যুরিস্টরা আসেন, তো সে ট্যুরিস্টদের উপর ডিপেন্ড করে এখানকার মানুষ কিন্তু জীবনযাত্রা করেন আর কি। এগুলো হচ্ছে এখানকার দোকানপাট। আঙ্কেল, এগুলো চকোলেট না? কি ভুটানের না ইন্ডিয়ার? ভুটানের চকলেট। আচ্ছা আচ্ছা। তো দেখো এগুলো সব হচ্ছে এখানে ভুটানের চকলেট, যেহেতু পাশে হচ্ছে Bhutan, তাই ভুটানের জিনিস এখানে পাওয়া যাচ্ছে। এগুলো কি Bhutan থেকে এসেছে কাপগুলো? কত করে একটা এটা?
ওটা পড়বে 250।
250 টাকা। দেখ যে পেন্টিংটা দেখেই বোঝা যাচ্ছে এটা যে ভুটানের, এটা সম্ভবত ড্রাগনের ছবি।
ড্রাগন।
আচ্ছা আচ্ছা, এটার দাম 250 টাকা। আর একটু সামনের দিকটা এগিয়ে যায়। বাহ, খুব সুন্দর সুন্দর জিনিস। আঙ্কেল, এগুলো কি ভুটানের জিনিস না এগুলো না ইন্ডিয়ার?
সবই ভুটানি।
সবই ভুটানের। আপনারা এখানে যে ভুটানের জিনিসগুলো আনেন কোন জায়গা দিয়ে আনেন?
আমাদের এই Jaigaon Bhutan থেকে আসি।
Jaigaon থেকে। মানে এদিক দিয়ে ভুটানে কি যাওয়ার কোনো রাস্তা নেই?
না না, এটা তো আমাদের রিমোট এরিয়া তো, এখানে অ্যাকচুয়ালি আপনি অ্যালাউড নাই তো।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর জিনিস। বাহ, এটা কি ভুটানের না ইন্ডিয়ার?
এইরকম ডিজাইনগুলো সব ভুটানের আছে।
Bhutan. এটা কত করে একটা?
200 থেকে স্টার্ট আছে, আর ওর থেকে ছোট নিলে 100, 150 আছে।
আচ্ছা আচ্ছা, এখানে একটা দোকান দেখতে পাচ্ছি। আচ্ছা, এগুলো কি ইন্ডিয়ান না ভুটানি?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। কত করে এটা? 120। আর এখানেও সুন্দর একটা দোকান।
এটা ভুটানি চকলেট, ভুটানি ব্যাগ,
আচ্ছা আচ্ছা, আর খাওয়ার জন্য কি পাওয়া যাচ্ছে?
खाओ जानो, मोमो, चाउमीन, वाई वाई।
আচ্ছা আচ্ছা,
आप कहाँ से आए हो?
जलपाईगुड़ी से।
जलपाईगुड़ी से।
जी जी, आप?
यूट्यूबर कर रहे हैं क्या आप?
जी जी जी, आप इधर के रहने वाला है?
हाँ, हम लोग इधर का है तो।
अच्छा अच्छा, तो यहाँ से तो आपको जाने में कोई दिक्कत नहीं होता?
हाँ, कहाँ पर?
जो malbazar, जो सिलीगुड़ी?
माल बाजार। हाँ, दिक्कत होता है माल बाजार। हम लोग मतलब बाजार करने के लिए माल बाजार जाना पड़ेगा, सिलगुड़ी जाना पड़ेगा।
আচ্ছা আচ্ছা।
कोई मतलब अच्छा खरीदना है तो यहाँ तो नहीं मिलता है, उधर ही जाना पड़ेगा। माल बाजार, सिलगुड़ी, नगरकटा ऐसे जाता है।
তো শুনতে পেলে বন্ধুরা, এখানকার মানুষজনের মানে জীবনযাত্রা খুবই কষ্টকর, মানে বিশেষ করে টাইমলি গাড়ি পাওয়া যায় না, কোনো কিছু যদি লাগে সেটা malbazar বা শিলিগুড়ি যেতে হয়, মানে বুঝতে তো পারছো পাহাড়ি এলাকাটায়। আমি আর একটু সামনের দিকটা গিয়ে দেখি কত বড় বড় পাথর, ভাবছি দু একটা আমি নিয়ে যাব, কিন্তু আমার ব্যাগটা খুবই ছোট তাই নিয়ে যাওয়া যাবে না, না হলে দু একটা পাথর এখান থেকে ভরে নিয়ে যেতাম। আর এখানে লেখা রয়েছে নদীতে নামিবেন না, মানে যখন বর্ষাকাল হয় তখন এগুলো সব জলে ভর্তি থাকে, এত জল হয় এদিকটায়। এই সেই জলঢাকা নদী। আমার তো পাহাড় বরাবরই ভালো লাগে, তোমাদের কেমন লাগে পাহাড়ে ঘুরতে সেটা তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। এখন আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি আমার পেছনে, এটা হচ্ছে বিন্দু ব্যারেজ, মানে যেখান থেকে জলঢাকা নদীর জলটাকে কন্ট্রোল করা হচ্ছে। তো এই যে দেখো, এটা হচ্ছে বিন্দু ব্যারেজ। এই যে সামনে যে দেখছো, এদিক দিয়ে আগে ভুটানে যাওয়া যেত, কিন্তু লকডাউনের পর থেকে, মানে যখন করোনা হয় তারপর থেকে এদিকে নো এন্ট্রি। এখান থেকে দেখো ভুটানটা কি সুন্দর এখান থেকে দেখা যাচ্ছে, মানে কোনো কাঁটাতার নেই, কাঁটাতার বিহীন একটা সুন্দর সীমান্ত।
ও কি সুন্দর একটা নদী। আমি এখন দাঁড়িয়ে আছি ভারতবর্ষের শেষ গ্রামে, যে গ্রামটার নাম হচ্ছে বিন্দু। আমার পেছনে এই যে নদী, এই নদীটার নাম হচ্ছে জলঢাকা নদী। যে জলঢাকা নদীর ওপাশ থেকে শুরু হয়ে যাচ্ছে Bhutan. এই যে দেখো, এটা সম্ভবত Bhutan এর আর্মি ক্যাম্প হবে। আর এটা হচ্ছে এখানে বিন্দু ব্যারেজ। খুব সুন্দর একটা জায়গা। আর এখান থেকেই মানে কত নিচে নেমে যাচ্ছে এই জায়গাগুলো। মানে ভাবতে পারছো বন্ধুরা আমরা এখন কোথায় আছি? ও খুব খিদে পেয়ে গেছে, দেখি এটাতে ঢুকি কি কি আছে। ওই দোকানটায় ঢুকে ভেবেছিলাম মোমো খাবো, কিন্তু সময় খুবই সংকীর্ণ, কারণটা হচ্ছে এখান থেকে আমাকে ফিরতে হবে, এক্ষুনি এখান থেকে গাড়িটা ছেড়ে দেবে, তাই আমি আবার এখানে বাস স্ট্যান্ডের দিকটায় যাচ্ছি। তো বন্ধুরা, ভারতবর্ষের শেষ গ্রাম বিন্দুর যে মানুষদের জীবনযাত্রা সেটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে। তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।